না, আপনি বলাৎকারকারী আপনি বলতে পারেন না এভাবে।
হুজুর, আচ্ছা আমি এক মিনিট কথা বলি, কথা বলি, একটা কথা বলি, শোনেন শোনেন, নাকি
আমি ওনারা ওনাদের সাংবাদিকের ভাষা আছে।
আপনি সাংবাদিক না? এই ভাই শুনেন, আপনি সাংবাদিক না?
আপনি সাংবাদিক,
কোন জাস্টিস, কোন জাস্টিস সে নিজ কারো অপরাধ বলতে পারে যত মধ্যে তদন্ত প্রমাণিত না হবে।
আমি তো সেটা বলি নাই,
অতএব আপনি এই জায়গায় আপনি
আপনি
আমি বলছি যে আমি আমার
বলতে বলতে পারেন না হুজুর, এই জায়গায়
মানুষকে শোনেন না, বলাৎকারকারী আপনি শুনেন, এটা প্রশাসন প্রমাণ করবে। আমরা দায়িত্বশীল জায়গা থেকে বলাৎকার করে বলে দিতে পারি না। আমাদের আমি নো নো শোনেন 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 আমার কথা শোনেন, আমার কথা শোনেন। আপনি কি সাংবাদিক? আপনি সাংবাদিক? আপনি আপনি কি আপনি কি সাংবাদিক হিসেবে শোনেন, আপনি কি সাংবাদিক হিসেবে বলতে ওনারা নেন তো, আপনি কি সাংবাদিক?
আপনি তো রায় দিতে পারেন না, আপনি তো সিদ্ধান্ত দিতে পারেন না, আপনার তথ্য সংগ্রহ করা দরকার।
তো সাংবাদিক হলে শোনেন, সাংবাদিকদের প্রতি আমাদের সম্মান। আমরা এসেছি জাস্ট, আমাদের নিজেদের কোনো বক্তব্য থাকবে না, বক্তব্য সব ওনাদের। এখন ওনারা যে বক্তব্য দিবে বলাৎকারকারী কিনা এটা স্থানীয় প্রশাসন আছে, পুবাইল থানা, তারা প্রমাণ করবে। উনি যদি বলাৎকার, শোনেন আবার আবার শোনেন, আমাদের বক্তব্য হচ্ছে কি দেখেন, শোনেন, আমাদের আমাদের বক্তব্য হলো অভিযোগ আমার বিরুদ্ধে আসতে পারে, আপনার বিরুদ্ধে আসতে পারে, কিন্তু অভিযোগ প্রমাণিত হওয়ার আগে আপনি আমাদের আমাদের সময় পত্রিকার সাংবাদিক, পুবাইল উপজেলা প্রতিনিধি, আপনি দায়িত্বশীল জায়গা থেকে, আমি ক্ষতি ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে আমরা এখনো পর্যন্ত বলতে পারি এটা পুলিশ যখন বলবে, তদন্ত করবে, তদন্ত রিপোর্ট আসলে আমরা এটাতে ঐক্যমত্য পোষণ করব।
না না ওনারা বলছে, এইটাই তো আমি বলতেছি, এইটাই বলছি যে তখন আপনাকে
কারণ আমরা প্রশাসনের উপর আস্থা রাখি, প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, স্থানীয় মানুষের বক্তব্যের প্রতি আমাদের আস্থা আছে।
উনি সাক্ষাৎকার কি দিছে? উনি ইমাম সাহেব, ইমাম সাহেব তো বলতেছেন, উনি উনি কি সাক্ষাৎকার দিছে?
হ্যাঁ, এখন আমরা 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 যেটা চাই, আমরা চাই, হ্যাঁ এটা বলতেছি তো, এটা উনি স্বীকার করছেন।
ইমাম সাহেব কি সাক্ষাৎকার দিছে? অলিউল্লাহ ভাই, ওনাদের অভিযোগ কি?
শোনেন শোনেন, এরপরে এরপরে ভাই আপনি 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 ভাই আপনি আপনার আপনার দায় না, নো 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 নো, এরকম আমরা যারা চলে যাই এই ঘটনায়
কি আছে? শুনেন, আপনারা আসছেন বিচার করতে, আপনারা যে ঘটনা জানতে, না না, আপনারা যে ঘটনা জানতে, আপনি এটা সেটা বলবেন।
এই ব্যাপারটা ক্লিয়ার হোক, শোনেন
এই জানায় কি জানছেন?
উনি আপনি কিন্তু আপনি প্রথম থেকেই কিন্তু আমরা আমরা জানতে এসেছি, আপনারও আপনার উচিত হচ্ছে না আপনি বলাৎকারকারী
আপনারা জানতে আসছেন না? না না না, হ্যাঁ, আপনারা কি জানছেন যে উনি অভিযুক্তকারী? অভিযুক্তকারী না?
হুজুর।
আপনি বলতে পারেন না এভাবে। আমি।